নমস্কার বন্ধুরা, আমি সৌমিক আর আপনারা দেখছেন মডেল স্টাডি। মডেল স্টাডির এই ভিডিওতে আমি একটি কোম্পানি নিয়ে আলোচনা করব যে যে কোম্পানিটি আপনাদের লাখ লাখ টাকা ইনকাম করার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে যে বেল আইকনটি আছে বেল আইকনটি প্রেস করতে পারেন। তাতে কী করে কী হবে, আমি যদি নতুন কোনো ভিডিও আপলোড করি তার যে নোটিফিকেশানটা পাবেন সবার আগে আপনি। তো চলুন শুরু করি ভিডিওটা। কোম্পানির নাম Cashearn. কোম্পানি কীভাবে কী কোম্পানি কীভাবে আমাদেরকে পেমেন্ট করবে বা কীভাবে কীভাবে এইটার কী কাজ আছে সমস্ত আমি ডিটেলস বলবো। তো চলুন দেখে নিই কী company. Company Cashearn company একটি অ্যাড ক্লিক বেস কোম্পানি, যেখানে আপনি প্রতিদিন চল্লিশ টাকা করে সেলফ ইনকামের সুযোগ পাবেন এবং সেটা আপনি পাবেন এক বছর পর্যন্ত। এবং আপনার যে কাজটি থাকতে থাকবে সেটি হচ্ছে আপনাকে প্রতিদিন দশ টাকা করে অ্যাড দেখতে হবে এবং প্রতিদিন চল্লিশ টাকা করে পাবেন এবং এক বছর পর্যন্ত পাবেন। এবং এটার যে জয়েনিং প্যাকেজ আছে মাত্র দু হাজার টাকাতে আপনি প্রতিদিন চল্লিশ টাকা করে ইনকাম করতে পারবেন এবং সেটা এক বছর পর্যন্ত। তো এটা একটা আপনাদের জন্য খুব ভালো সুযোগ। অন্য অন্য অ্যাড ক্লিকিং কোম্পানি এত করে আমার আমি জানি না, আমার নজরে নেই যে এক দু হাজার টাকার প্যাকেজে চল্লিশ টাকা করে আপনার ইনকাম দিচ্ছে। এটা একটা ভালো বড় সুযোগ, আপনারা চাইলে অ্যাকসেপ্ট করতে পারেন। তো আপনারা যদি জয়েন হতে চান এই কোম্পানিতে, ভিডিওর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আমরা লিঙ্কে ক্লিক করে একটা সিম্পল ফর্মে ফিল আপ করে আপনার নাম, mobile number, email I D sign up করে আপনি জয়েন করতে পারেন। আর আইডি পাসওয়ার্ড আপনার মোবাইলে প্লাস স্ক্রিনেও দেখাবে। তারপরে আইডি বা পাসওয়ার্ডটা নিয়ে নিচে সাপোর্ট নাম্বারে যোগাযোগ করলে আপনার আইডিটা অ্যাক্টিভেট করে দেওয়া হবে। আর তো নেক্সট দেখে নিই। তো কোম্পানি দু হাজার টাকার বিনিময়ে আপনাকে তো চল্লিশ টাকা পার ডে দিচ্ছে দশটা করে অ্যাডের বিনিময়ে। তো আপনারা কী কী অ্যাড আসবে একবার দেখে নিই। এখানে যে অ্যাডটা প্রোভাইড করবে কোম্পানি সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের অ্যাড, অ্যামাজনের অ্যাড, ফেসবুকের অ্যাড, ফ্লিপকার্টের অ্যাড, অ্যাডমবের অ্যাড, ইউটিউবের অ্যাড। কোম্পানি এতগুলো অ্যাড আপনাকে প্রোভাইড করবে। তো নেক্সট দেখে নিই। নেক্সট যেটা ইনকামটা আছে এটা একটা মারাত্মক লেভেলের ইনকাম। আপনি এখানে ডিরেক্ট লেভেলে সাতশো টাকা পাবেন। মানে আপনি যদি জয়েন হয়ে আপনি কোনো কারো বন্ধুকে ডিরেক্টে জয়েন করান তো সেক্ষেত্রে একটা বড় অ্যামাউন্টের টাকা আপনার ওয়ালেটে জমা হবে সাতশো টাকা। তো কোনো কোম্পানি আশা করি দু হাজার টাকা জয়েনিংয়ে সাতশো টাকা দেয়, আমি এরকম শুনিনি। তো এটা একটা বিশাল বড় সুযোগ, সাতশো টাকা অনেকটাই টাকা। আপনি যদি তিনজনকেও জয়েন করান সাত তিন একুশ আপনার টাকা উঠে আসছে। তো এটা I hope এটা একটা আপনার জন্য বিশাল সুযোগ, আপনার যে সুযোগটাকে অ্যাকসেপ্ট করবেন। তো নেক্সট চলে আসি। দেখুন এখানে কোম্পানি আপনাকে কী কী ইনকাম দেবে তার একটা লিস্ট দিয়ে দিয়েছে। তো দেখিয়ে নিই একবার কী লিস্ট। তো কোম্পানি আপনাকে দু হাজার টাকাতে বিজনেস ইনকাম বা স্মার্ট ওয়ার্ক প্রোভাইড করবে, ad clicking income বা smart working, direct referral bonus M global provide করবে, রোল অ্যাপ বোনাস প্রোভাইড করবে এবং রয়্যালিটি বোনাসের যে ইনকামটা আপনাকে প্রোভাইড করবে। মাত্র আপনাকে দু হাজার টাকাতে পাঁচ রকমের ইনকাম আপনাকে কোম্পানি প্রোভাইড করছে। তো নেক্সট দেখে নিই।
অ্যাড ক্লিক লেভেল ইনকাম, তো এইটার জন্যই সবাই অপেক্ষা করে। তো অপেক্ষার সময় শেষ, দেখে নিই লেভেলে কী ইনকাম আছে। তো আপনি তো ইনকাম বা অ্যাড দেখলে আপনি তো ডেলি সেলফ ইনকাম চল্লিশটা হচ্ছে। এবার যদি আপনার বন্ধু বা তার নিচে যদি কোনো বন্ধু থাকে সেগুলোর জন্য আপনি কত করে পাবেন। তো ফার্স্ট লেভেলের জন্য আপনি বারো টাকা পাচ্ছেন, সেকেন্ড লেভেলের জন্য এগারো, তারপর থার্ড লেভেলের জন্য নয়, ফোর্থ লেভেলের জন্য আট, ফিফথ লেভেলের জন্য ফোর, সিক্স লেভেলের জন্য চার টাকা। এরকমভাবে আপনি পনেরো লেভেল পর্যন্ত ইনকামটা পাবেন, জেনারেট হবে আপনার আইডিতে। তো নেক্সট দেখে নিই কী আছে। এখানে একটা অ্যানালাইসিস স্ট্যাটিস্টিক্স দেওয়া হয়েছে কীভাবে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, করতে পারবেন। তো এখানে যদি আপনি ফার্স্ট লেভেলে পাঁচজন মেম্বার হয় এবং সেখানে ইনকাম যদি আপনার সেখান থেকে আমার ইনকাম হবে ষাট টাকা প্রতিদিন এবং মান্থলি আঠারোশো টাকা। আমরা যদি সেকেন্ড লেভেলে পঁচিশ জন থাকে সেক্ষেত্রে আপনার অ্যাড থেকে জেনারেট হবে দুশো পঁচাত্তর টাকা এবং মান্থলি আট হাজার দুশো পঞ্চাশ টাকা। এখানে যদি আপনার থার্ড লেভেলে একশো পঁচিশ জন মেম্বার থাকে তাহলে আপনার পার ডে ইনকাম এগারো এগারোশো পঁচিশ টাকা এবং মান্থলি তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরকমভাবে আপনি লাখ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। দেখে নিন অ্যানালিসিস স্ট্যাটিস্টিকটা। তো আমরা নেক্সট চলে আসি পিন বোনাসের দিকে। যদি আপনি কোম্পানি থেকে পিন কেনেন তো সেক্ষেত্রে কিছু কম পিন আপনাকে ফ্রি দেওয়া হয় এবং কটা পিন কিনলে আপনার কোম্পানি থেকে ফ্রি পিন পাবেন, তো সেটার একটা লিস্ট কোম্পানি আপনাকে প্রোভাইড করেছে এবং এটা একটি স্পেশাল অফারের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করেছে। তো এক্ষেত্রে আপনি যদি কোম্পানির থেকে দশটা পিন কেনেন যার ভ্যালু হবে কুড়ি হাজার টাকা, সেক্ষেত্রে আপনি একটা পিন কোম্পানি থেকে ফ্রি পাবেন। যদি আপনি কুড়িটা পিন কেনেন সেক্ষেত্রে আপনার কোম্পানি থেকে তার ভ্যালু হবে চল্লিশ হাজার টাকা, সেক্ষেত্রে আপনি দুটো পিন ফ্রি পাবেন। এক্ষেত্রে আপনি যদি তিরিশটা পিন কেনেন সেক্ষেত্রে আপনার ভ্যালু হচ্ছে ষাট হাজার টাকা। এরকমভাবে আপনি তিনটে পিন ফ্রি পাবেন। আপনি যদি দুশো পিনটা দুশো পিন কেনেন কোম্পানির থেকে সেক্ষেত্রে আপনার ভ্যালু হবে চার লাখ টাকা এবং সেক্ষেত্রে আপনি দেখতেই পাচ্ছেন পঁচিশটা পিন পঁচিশটা পিন এই যে দেখতে পাচ্ছেন পঁচিশটা পিন কোম্পানি থেকে ফ্রি পাবেন। তো নেক্সট চলে আসি বিবিপিএস সার্ভিস। বিবিপিএস একটি উন্নত রিচার্জ সার্ভিস যার পুরো নাম ভারত বিল পেমেন্ট সার্ভিস। এটি একটি উন্নত পেমেন্ট সার্ভিস। এর থেকে রিচার্জ করলে আপনার রিচার্জ সার্ভিসটা খুব ভালো হয়, এখানে ফেল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এবং বিবিপিএস শুধুমাত্র রিচার্জ ফেসিলিটি না, আমরা water bill, prepaid recharge, postpaid data, postpaid recharge, electricity bill, D T H, gas কানেকশানের payment, insurance bills, credit কার্ডের বিল, এগুলো সমস্ত দেওয়ার অপশান আপনাকে প্রোভাইড করে। তো বিবিপিএস একটি খুব ভালো সার্ভিস এবং আপনাদের পোর্টালে সেটা অলরেডি অ্যাভেলেবেল আছে, চেক করতে পারবেন। তারপরে মানি ব্যাক গ্যারান্টি আছে, আপনি যদি নব্বই দিনের মধ্যে কোনো টাকা ইনকাম না করতে পারেন সেক্ষেত্রে কোম্পানি আপনাকে পুরো টাকাটাই ব্যাক করবে। নেক্সট দেখে নিই কী আছে। অনলাইন শপিং গিফট ভাউচার আছে। তো আপনি কোম্পানি থেকে কিছু গিফট ভাউচারও কিনতে পারেন। সেক্ষেত্রে আপনি অ্যামাজনে গিফট ভাউচার পেয়ে যাবেন, ফ্লিপকার্টে গিফট ভাউচার পেয়ে যাবেন, বিগ বাজারে গিফট ভাউচার পেয়ে যাবেন, বিগ বাস্কেটে বিগ গিফট ভাউচার পেয়ে যাবেন, সব ক্লোসে বিগ যে গিফট ভাউচারগুলো হয় সেগুলো পেয়ে যাবেন। তো নেক্সট চলে আসি, এই কোম্পানিতে কাজ করতে গেলে আপনাদের কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন ফলো করতে হবে। সেই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো এই এরকম।
আপনি প্রতি পার্সন পিছু আপনার একটাই আইডি হবে, মানে একটা পার্সনের নামে দু তিনটে আইডি হওয়া সম্ভব নয়, মানে একটা প্যান কার্ডের এগেনস্টে একটাই আইডি। তো তারপরে আছি যে মানি ট্রান্সফারটা কী হবে, আপনি জয়েন হওয়ার সাত দিন পর থেকে মানি ট্রান্সফার করতে পারবেন এবং সেটা প্রতি মন্ডেতে করতে পারবেন এবং সেটা এনইএফটি থ্রু পেমেন্ট হবে। তো নেক্সট দেখে নিই, আর আপনাকে প্রতিদিন একটা ভিউ করতে হবে নেক্সট লেভেলের ইনকামগুলো পাওয়ার জন্যে। তো আপনি সিনিয়র হয়ে গেছেন মানে এই নয় যে আপনাকে অ্যাড না দেখলে হবে না, তো আপনাকেও অ্যাড দেখতে হবে। তো এই ছিল ডিটেলস টার্ম অ্যান্ড কন্ডিশন। এর সঙ্গে আর একটা টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সেটা আমি বলে দিচ্ছি। আপনাদেরকে অবশ্যই করে দু মাসের মধ্যে পাঁচজনকে জয়েন করাতে হবে। তো এটা I hope আপনাদের ইজি টাস্ক হবে, কারণ দু মাসের মধ্যে পাঁচজন জয়েন করানো কোনো একটা খুব একটা দু হাজার টাকার প্যাকেজে খুব একটা বড় ব্যাপার নয়। তো এটা করে নেবেন, আমরা জানি। আর এটা যদি না করতে পারেন তাহলে ওই লেভেল ইনকামটা পাবে না, কিন্তু যে ডেলি চল্লিশ টাকার ইনকামটা সেটা জেনারেট হতে থাকবে। তো I hope এটা আপনার সহজ হবে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। Cash Earn আর আমার তরফ থেকে দুজনের তরফ থেকে আপনাদেরকে শুভকামনা, আপনারা ভালো করে কাজ করুন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you friends, Joy Hind, Vande Mataram.